আমরা বলতে চাই, এই সান্ডা তোর শরীরের উপর আমরা দাঁড়িয়ে আছি, পারলে এখানে আস। আমরা বলতে চাই তোমাদেরকে আমরা যথেষ্ট পরিমাণে আমরা ছাত্রলীগকে অনেক ছাড় দিয়েছি, ছাড় দিয়েছি এই মানে নয় তোমরা মাথার উপর উঠে যাবে। তোমরা এই যারা পুরো রাজনীতি আবার শুরু হয়েছে, আপনারা জানেন বাসের আগুন, হাসপাতালে অ্যাম্বুলেন্সও ছাত্রলীগ আগুন জ্বালাচ্ছে। এই ছাত্রলীগরা বলে নাকি তারা আদর্শ সংগঠন। তোমরা যদি আদর্শ সংগঠন হতা তাহলে বাসে তোমাদের আগুন দিত না। তোমরা বলে দিতে চাই, এই সিলেটবাসী বলে দিতে চাই, তোমাদেরকে আর এই সিলেটবাসী চায় না। এই সিলেটে যদি তোমরা পা দাও, এই পূর্ণবাড়ি শহর থেকে আমরা তোমাকে লাথি মেরে বের করতে প্রস্তুত আছি।
নিজের জীবনের কথা না চিন্তা করে মানুষের কথা চিন্তা করে বিধায় আজ রাজপথে দাঁড়িয়েছি। আজকে স্পষ্ট করে বলতে চাই, কোন কুলাঙ্গার যদি এই সিলেট তথা বাংলাদেশকে নিয়ে কোন উচ্ছৃঙ্খলা, কোন এই কোন ষড়যন্ত্রমূলক ষড়যন্ত্র করে, তাহলে বাংলাদেশের ছাত্র জনতা তা প্রতিরোধ করে তুলবে ইনশাআল্লাহ।
আপনারা ইতিমধ্যে দেখেছেন, আমরা এই সিলেট শহরে তৎকালীন স্বৈরাচার সরকারের রেখে যাওয়া কিছু সন্ত্রাস বাহিনী যারা পালিয়ে গিয়েছে, তারা বিভিন্নভাবে প্রপাগান্ডা ছড়াচ্ছে। আপনারা দেখেছেন লকডাউনের লক ল শব্দের ইয়ে হয় নাই বাংলাদেশে, যেখানে তারা মিথ্যে প্রচারণা করছে এবং যুক্তরাজ্যে বসে যেভাবে মিথ্যে প্রপাগান্ডা ছড়াচ্ছে। আমরা দাঁড়িয়ে আছি জুলাই চব্বিশের জুলাই স্তম্ভ, যা আমাদের হৃদয়ে ধারণ করে আছে। এখানেই ছিল আমাদের কেন্দ্র। এই কেন্দ্রবিন্দু থেকেই আমাদের শুরু হয়েছিল সেই জুলাই যুদ্ধ। আমি শুধু এইটুকু বলবো, যারা প্রবাসে বসে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনাদের যদি সাহস থাকে বাংলাদেশে এসে, এই সিলেটের পুণ্যভূমিতে এসে আপনারা সেগুলো করে দেখান। আপনারা অযথা এই যে যারা সাধারণ হয়তো আওয়ামী লীগের সমর্থক হতে পারে, কোনো ধরনের সন্ত্রাস করে নাই, তাদের মায়ের বুক খালি করে দিচ্ছেন। তাই আমি ব্যক্তকণ্ঠে বলছি, আপনারা এ ধরনের আর কোনো পদক্ষেপ নেবেন না, কারণ এই বাংলাদেশের তথা সিলেটবাসীর, সিলেট শহরের সর্বস্তরের ছাত্র জনতা আপনাদের প্রত্যেক কিছুকে প্রতিহত করবে ইনশাআল্লাহ।
রাত ছিলাম, কাউরে পাই নাই। আপা আপা আসবে না, আবার চিন্তা বাদ দেন, কারণ অনেক ভালো মানুষ আছে এখন আওয়ামী লীগে যারা চায় না ওদের কোনো ক্ষতি হোক, কিন্তু কিছু কুলাঙ্গারের জন্য লন্ডনে বসে ওইখান থেকে বসে বলে, ভাই তোমরা যা ইচ্ছা করো, আমরা তোমাদের যা যা খুশি সব কিছু দিব। ভাই কেউ কিছু দিবে না, মায়ের বুক খালি হবে আপনার।